মাগুর মাছ আমি তেমন একটা খাই না। এই প্রথম আমি এবার মাগুর মাছ রান্না করলাম। মাগুর মাছ আমি খাইও না, রান্নাও করি না। তো আজকে আমার মা একটা বিশাল বড় একটা মাগুর মাছ বড়শি দিয়ে পাইছে। এটা আমাদের বাড়ির সামনে একটা নদী আছে, এই নদীতে সবাই বিকাল হলে বসিবে, আমার মাও আজকে গেছে। তো আমার মায়ের কপাল খুবই ভালো, দেখুন কত বড় একটা মাগুর মাছ বড়শিতে উঠছে। তো আমার মা মাছটা পায়ে খুশিতে চলে আসছে, আমারে বলতেছে ভিডিও কর। তা আমার মা বরাবরই সবসময় আমাকে ভিডিও করার জন্য সাপোর্ট করে এবং বলে। তো মাছটা দেখুন খুশিতে সে নিজের হাতে কেটে এবং এই পাতা দিয়ে যে আমাদের গ্রাম অঞ্চলে যে ডুমুরের পাতা, পাঙ্গাস মাছ বা শিং মাছ আমরা এই পাতা দিয়ে পরিষ্কার করে থাকি। তো এই পাতা দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করছে। আর এটা কিন্তু একদম দেশি। আমি চাষের বাজার থেকে কিনা মাগুর কখনোই খাই না। তো আমার মা যদি কখনোই পানিতে এভাবে পায় তাহলে ওইটা খাই, না হলে আর খাই না। তো দেখুন মাছটাকে কুটে ধুয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে। তো আমার যতটুকু লাগবে, আমরা মানুষ পরিবারে মাত্র তিনজন, তো ততটুকু মাছই আমি নিয়ে নিয়েছি। এখানে আমি মাছটাকে সবার আগে মরিচ এবং হলুদ ও লবণ দিয়ে একটু মেখে নেব। মেখে তারপর মাছটাকে আমি খুব একটা ফ্রাই করব না, হালকা করে ভেজে নেব। তো আমি আমার মতো করে রান্না করছি। মাগুর মাছ খুব একটা আমি রান্না করি না, মাই রান্না করে। তো আজকে আমি রান্না করতেছি। তো এখানে সবার আগে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হওয়ার পর আমি এখানে মাছটা এক এক করে দিয়ে দেব। তো ফার্স্টে মাগুর মাছ রান্না করা এত পরিমাণ টেস্ট হয়েছিল তা আপনাদের বলে বোঝানো যাবে না। এভাবে রান্না করে খেয়ে ট্রাই করে দেখবেন, দেশি মাগুর মাছ কিন্তু সেই পরিমাণে স্বাদ হয়। আর যারা মাগুর মাছ খান না তারাও কিন্তু মাগুর মাছ খাবেন। তো এক এক করে মাছগুলোকে আমি দেখুন দিয়ে দিলাম। এখন আমি খুবই হালকাভাবে এক পিঠ ভেজে নেব। আর আপনারা যারা মাছ ভাজা পছন্দ করেন না তারা মাছটাকে কষিয়েও মানে শুধু কাঁচা মাছটা কষাইতেও পারেন, কিন্তু আমার কাছে কাঁচা মাছ আমি পছন্দ করি না, যে কোনো মাছই আমার একটু ভাজতেই হবে। তো আমি খুব কড়া ভাজি নেই, হালকা করে এক পিঠ ভাজছি, তারপর অপর পিঠ আমি উল্টে দিয়েছি। দেখুন আমার মাছটা ভাজা হয়ে গেছে। তো মাছটা আমার মাশাআল্লাহ অনেক বড় এবং তেলও ছাড়ছে মাছটা দিয়ে। এরপর আমি দেখুন কতটা তেল আছে, আমি আর কোনো তেল দিব না। এই তেলের ভিতরে রান্নাটা আমি কমপ্লিট করব। এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো আমি অল্প পরিমাণ পেঁয়াজ দিলাম, আমি এখানে বাটা পেঁয়াজ ব্যবহার করব। তো এরপর আমি পেঁয়াজটাকে একটু ভেজে নেব। তো পেঁয়াজটাকে হালকা গোল্ডেন কালার মধ্যে দেখুন একটু ভেজে নিয়েছি। তো এখানে আমি দিয়ে দিলাম আদা এবং রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে এরপর আমি এখানে দিয়ে দেবো টমেটো। টমেটো সস, আমরা ডিপ ফ্রিজে টমেটো সস সংগ্রহ করছি সেটা দিতেছি। তো আপনাদের কাছে যদি কাঁচা মানে নর্মাল টমেটো থাকে সেটা দিবেন, আমার কাছে নর্মাল টমেটো নাই, আমার এটাই আছে এটাই দিলাম। তো এভাবে রাখলেও কিন্তু অনেক খেতে অনেক মজা হয় টমেটোর সস। তো এরপর আমি এখানে 2 চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। তো সব কিছু আমি খুব সুন্দর করে ভেজে নেব। কাঁচা পেঁয়াজের কিন্তু একটা গন্ধ থাকে, ভাজা খুব সুন্দর করে এই পর্যায়ে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। তো খুব সুন্দর করে দেখুন আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এবার আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। মাছ ভুনাটা একটু ঝাল ঝাল করে রান্না করবো, সেজন্য আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া ও 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ জিরার গুঁড়া ও হাফ চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, সামান্য একটু গোলমরিচের গুঁড়া। এগুলো দিয়ে একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব খুব সুন্দর করে।
তো এখানে আমি আরও কিছুটা পানি দিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আমি কিন্তু লবণ দিছিলাম না, এই পর্যায়ে লবণ দিলাম। তো লবণ দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। মশলাকে দেখুন আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এত সুন্দর একটা ফ্লেভার বের হইতেছিল তা আপনাদের বলে বোঝানো যাবে না। তো এ পর্যায়ে আমি সেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। ভেজে রাখা মাছগুলো দিয়ে আমি একটু একটু করে এটাকে হালকা করে একটু মশলার সাথে মিশিয়ে নেব। খুবই সহজ এবং সিম্পলভাবে এটা রান্না করে খেয়ে দেখবেন খুবই মজা হয়। যারা এই মাগুর মাছ খান না তারাও কিন্তু খাবেন। এরপর আমি ঢাকনা দিয়ে 2-1 মিনিটের মতো এটাকে একটু কষিয়ে নেব। তো দেখুন আমি 2-3 মিনিট মতো একটু কষাইছি। এখানে আমি একটু দিয়ে দিলাম, যে প্লেট আমি মাছটা ভাজা উঠাইছিলাম সেই প্লেটটা ধুয়ে একটু গরম পানি এখানে দিয়ে দিলাম। খুব একটা পানি এখানে আমি দিব না। তো মাছটাকে আমি আবার একটু উল্টে পাল্টে দিব। আবার আমি ঢাকনা দিয়ে মাছটাকে ফুটিয়ে নেব প্রায় 3-4 মিনিটের মতো। তো দেখুন 4-5 মিনিটের মতো আমি মাছটাকে ফুটাইছি। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেব 3 থেকে 4টা কাঁচামরিচ, এভাবে ভেঙে মাঝখান থেকে দিয়ে দিলাম যাতে কাঁচামরিচের ঝালটা বের হয়ে যায়। আমি প্রথমেই বলছি যে একটু ঝাল ঝাল করে ভুনা করব। এরপর আমি মাছটাকে খুব সুন্দর করে আবার একটু উল্টে পাল্টে দিলাম যে মাছের ভিতরে একদম মশলাটা ঢুকে যায় এবং সেদ্ধ হয়ে যায় খুব সুন্দর করে। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে এখন আমি আরও 5 মিনিটের মতো রান্না করব। দেখুন 5 মিনিট পর রান্নাটা প্রায় রেডি। আমি এখানে বিলাতি ধনিয়ার পাতা 3-4টা এভাবে কেটে উপর দিয়ে দিয়ে দিয়েছিলাম। এখন আমি এটাকে চুলার জালটাকে অফ করে দিয়ে এটাকে পরিবেশন করে নেব। তো বন্ধুরা কেমন লাগলো আমার এই মাগুর মাছ ভুনা রেসিপিটি অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আমি কিন্তু কখনোই খাই নাই, ফার্স্ট টাইম খেলাম, আমার কাছে কিন্তু অনেক মজা হয়েছিল। দেশি মাগুর মাছের যে এত টেস্ট না খেলে বোঝাই যাবে না। তো অবশ্যই আপনার প্রিয়জনকে একবার হলে এভাবে রান্না করে খাওয়াবেন, যারা খায় না তারাও খাবে। তো আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন আর অবশ্যই একটা লাইক দিবেন। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই অল অপশনটা অন করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ বন্ধুরা।